হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটা ফেস ক্লিনজার শেয়ার করব যেটা ইউজ করলে কিন্তু তোমাদের মুখের উপর থেকে সমস্ত রকম দাগ ছোপ, ওপেন পোর্সের প্রবলেম, পিম্পলের প্রবলেম, স্কিন ইনফেকশনের প্রবলেম এগুলো কিন্তু চলে যাবে। ময়লা মুখটা একেবারে ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। এর জন্য আমাদের কি প্রয়োজন সেটা দেখে নাও। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা বাটি, এর মধ্যে একটা নিয়ে নেব পাকা টমেটো। পাকা টমেটোটাকে প্রথমে আমি গ্রেটার দিয়ে ভালো মতো করে গ্রেট করে নেব। টমেটোর মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট আর থাকে ডি ট্যান প্রপার্টি, মানে রোদে পোড়া, দাগ ছোপ এই সমস্ত জিনিসগুলো কিন্তু এই টমেটো ব্যবহার করলে প্রথমবার থেকেই একেবারে রিমুভ হয়ে যায়। এই টমেটোটাকে এইভাবে গ্রেট করে নেওয়ার পরে একটা ছাঁকনি দিয়ে অন্য একটা বাটিতে ভালো মতো করে ছেঁকে নেব। এতে টমেটোর যে বীজগুলো থাকে আর যে শক্ত পার্টটা থাকে সেটা কিন্তু রিমুভ হয়ে যায়। না হলে যেই আমি ক্লিনজারটা বানাবো সেটাতে কিন্তু একটা ইরিটেশন সৃষ্টি হতে পারে যদি মাঝে বীজ পড়ে বা শক্ত টুকরোগুলো পড়ে টমেটোর। ঠিক এইভাবেই একটা স্ট্রেনার দিয়ে এর যে থকথকে পার্টটা সেটাকে আমি একটা বাটির মধ্যে আলাদা করে নিয়ে নিলাম। আমি কিছুটা এইভাবে নিলাম যাতে আমি তিন থেকে চার দিন এটাকে রেফ্রিজারেটরে রেখে ব্যবহার করে নিতে পারি। শুধু এটা করলে হবে না, এটার সাথে আমাদেরকে কিছু জিনিস অ্যাড করতে হবে যেটা কিন্তু সহজেই আমরা আমাদের হাতের কাছে পেয়ে যাই। এটা একটা ক্লিনজার তৈরি হবে। প্রথমে আমি এর সাথে দিচ্ছি, এটা হচ্ছে চিনির গুঁড়ো। তোমরা নর্মাল চিনিও দিতে পারো, আমি এটাকে গুঁড়ো করে রেখে দিয়েছি যাতে এটা সহজে মেল্ট হয়ে যায়। টমেটোর এই জুসটার সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, ঠিক এইভাবে যেমন করে আমি পুরোটা মিশিয়ে নিলাম। এরপরে ঠিক আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে একটুখানি ফেস ওয়াশ। তোমাদের যার কাছে যে ফেস ওয়াশ আছে সেটাই দিতে পারো। আমি এখানে একটা চারকোল ফেস ওয়াশ ব্যবহার করছি। আর যদি ফেস ওয়াশ না থেকে থাকে তোমরা কিন্তু সামান্য শ্যাম্পুও ব্যবহার করতে পারো। ঠিক যতটুকু আমি ফেস ওয়াশ দিলাম ঠিক ততটাই। এতে এই ক্লিনজারটার কনসিস্টেন্সি অনেক বেশি গাঢ় হবে আর যে কেমিক্যালটা থাকে আমাদের ফেস ওয়াশের মধ্যে তার কিন্তু ক্ষমতাটাও অনেকটা কমে যাবে, যেটা স্কিনকে হার্ম করবে না। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটুখানি কস্তুরি হলুদ। হলুদ আমাদের স্কিনকে কতখানি উজ্জ্বল করে, ট্যান রিমুভ করে, গ্লোয়িং করে, ভেতর থেকে পরিষ্কার করে, তোমরা সেটা জানো। আর হলুদ এটার মধ্যে ব্যবহার করলে ডাইরেক্ট আমরা এতগুলো ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছি যে কেমিক্যাল ফেস ওয়াশটার এফেক্ট কিন্তু আমাদের স্কিনের ওপরে একেবারেই আসে না বললে চলে। এরকম ক্লিনজার যদি আমরা প্রতিদিন ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের স্কিনে একদমই ক্ষতি হবে না। এবার একটা ছোট বাটি নিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই আমাকে কমেন্টে এই বাটিগুলোর ব্যাপারে জিজ্ঞাসা করেছিলে। এটা আমি অনলাইনে পারচেস করেছি, লিঙ্ক চাইলে দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। এই বাটিটার মধ্যে আমি মোটামুটি তিন থেকে চার দিনের মতো করে রেখে দিলাম। এটা আমি ফ্রিজে স্টোর করে রাখতে পারবো।
এই ক্লিনজারটা বানিয়ে এবার আমি নিজের মুখে এটা ব্যবহার করব। কতখানি ক্লিন হবে তোমরা দেখে নিও। এবার আমি আমার মুখে কোনো কিছু ব্যবহার করিনি। এটা কিন্তু তোমরা মেকআপ তোলার কাজেও ব্যবহার করতে পারো। হাতের মধ্যে নিয়ে দু হাত দিয়ে ভালো করে রাব করে আমার পুরো মুখে এটাকে ঘষে ঘষে যেভাবে আমরা ফেস ওয়াশ ইউজ করি ঠিক সেভাবে ইউজ করব। গলায়, ঘাড়ে, এটা দিয়ে কিন্তু আমরা হাত বা পায়ের পাতাও পরিষ্কার করতে পারি। চোখের নিচে, আমাদের যাদের মুখের ওপেন পোর্স যত ছোট আমাদের কিন্তু স্কিন তত ভালো। তাই এটা ব্যবহার করলে কিন্তু ওপেন পোর্সের সমস্যাগুলো অনেক কমে যায়। কারণ যত আমরা ফেস ওয়াশ ইউজ করব, কেমিক্যাল ইউজ করব, যার মধ্যে পিএইচ ব্যালেন্স থাকে না, আমাদের কিন্তু পোর্সের সমস্যা বাড়তেই থাকবে। ধীরে ধীরে এই ক্লিনজারটা আমাদের মুখের সাথে মিশে যাবে। এই ক্লিনজারটা এইভাবে মিশে যাওয়ার পর তোমরা যদি মনে করো আরও একটু ইউজ করবে, মানে মেকআপ রিমুভ করছো এটা দিয়ে, তাহলে তোমরা সেকেন্ড লেয়ারও এটার কিন্তু ইউজ করতে পারো। এবার আমি মুখটা নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। মুখটা আমার এতটা সফট লাগছে, একদম গ্লাস স্কিন মনে হচ্ছে, জলটা যেন স্কিনের উপর টিকছেই না, একদম মোম পালিশের মতো মনে হচ্ছে। কাছের থেকে দেখাচ্ছি আজকে তোমাদেরকে এই ভিডিওটার যে রিভিউ, এটার যে ডেমো, কতখানি পরিষ্কার হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ মুখটা আমার। এইভাবে যদি পরিষ্কার ঝকঝকে স্কিন তোমরা চাও, এই রকম হবে স্কিনটা যদি তোমরা মনে করো, আর এইভাবেই তোমরা স্কিনটা ধরে রাখতে পারবে, তাহলে কিন্তু রেমেডিটি অবশ্যই ফলো করো। এবার স্কিন টোনিংয়ের জন্য ব্যবহার করে নিচ্ছি গোলাপ জল। গোলাপ জল ব্যবহার করা কিন্তু খুব ভালো অন্যান্য টোনারের থেকে। যে কোনো গোলাপ জল তোমরা ব্যবহার করতে পারো, কারণ এই যে প্রসেসটা করলাম এটাতে কিন্তু স্কিনটা হালকা ড্রাই হতে পারে। এরপরে গোলাপ জল ব্যবহার করো। আমি এরপরে ব্যবহার করে নিচ্ছি একটু অ্যালোভেরা জেল। তোমরা যে যেই ময়শ্চারাইজার ইউজ করতে পছন্দ করো, যে যেই নাইট ক্রিম ইউজ করতে পছন্দ করো, তোমরা কিন্তু সেটাই ইউজ করে নিতে পারো। অ্যালোভেরা জেলটা সবথেকে সেফ আমার জন্য, সেজন্য আমি অ্যালোভেরা জেলটাই ব্যবহার করলাম। ঠিক এইভাবেই যদি তোমরা স্কিনটাকে মেনটেন করো, তোমাদের কিন্তু পঞ্চাশের বয়সেও কুড়ি তিরিশের মতো মনে হবে স্কিনটা, রিঙ্কেল পড়বে না, কারণ আমরা কোনো কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহারই করব না। তাই জন্য বেশি দিন স্কিনটাকে সতেজ রাখতে অবশ্যই স্কিনের যত্ন করো, প্রচুর পরিমাণে জল খাও আর হেলদি ডায়েট মেনটেন করো।